আমরা এবারে যার কথা শোনার জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের প্রিয় সাংসদ, আমাদের জেলার গর্ব, দ্বিতীয়বারের জন্য ঘাটালের কথা বলার জন্য যিনি গেছেন দীপক অধিকারী দেবের কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব।
নমস্কার। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন, হাত জোড় ক্ষমা চেয়ে নিচ্ছি। এখনো মনে হচ্ছে প্রচার চলছে, তাই না নির্বাচনের? এটাই বলবো কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে আশীর্বাদ করার জন্য এবং আমাকে জেতানোর জন্য। কারণ কোথাও যেন মনে হয় কি পাঁশকুড়া বিধানসভা হয়তো দুশো দুশো আড়াইশো ভোটে হেরেছি হয়তো, কিন্তু একশো ছিয়াত্তর ভোটে হেরেছি, কিন্তু আমাদের অনুমান ছিল যে আমরা অনেক বেশি ভোটে হারার কথা ছিল, কিন্তু সেই জায়গা থেকে আপনারা আমাকে বাঁচিয়েছেন, আপনারা সঙ্গে ছিলেন বলে হারটা হার মনে হয়নি, হারটা আমাদের জিতই মনে হয়েছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের কর্মীদেরকে যারা জীবন দিয়ে তিন চার মাস খেটে আমাকে জেতানোর পিছনে মানে সমস্ত কিছু লাগিয়ে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সুজিতা এবং পুরো টিম, পুরো কর্মীদেরকে, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে বুথ লেভেলের কর্মী অব্দি সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আমি নির্বাচনের আগে কথা দিয়েছিলাম যে যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আপনারা ভাবতে পারবেন না যবে থেকে আমি জিতেছি, যবে থেকে মানে আমার কত ভোটে জিতেছি সেটা যখন ডিক্লেয়ার হলো তখন থেকে thank you, হাত ব্যথা করবে তোমার, তখন থেকে আমাদের কাছে এত ফোন, এত ফোন সমস্ত বিধানসভা সমস্ত অঞ্চল থেকে। তো আমরা যেটা বলেছিলাম, আমি যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, এটা বলেছিলাম। কিন্তু আজকে আরেকটা কথা বলতে এসেছি যে আমি যতগুলো ভোট পাবো ততগুলো নয়, আমরা যতগুলো ভোট পেয়েছি ততগুলো। আমরা বলতে আমি, আমাদের বিরোধী দলের প্রার্থী হিরণবাবু যতগুলো ভোট পেয়েছে ততগুলো গাছ লাগাবো। এবং সিপিএম কংগ্রেস মিলে যতগুলো ভোট হয়েছে পনেরো লক্ষ, আমরা পনেরো লক্ষ গাছ লাগাতে চলেছি সামনের পাঁচ বছরে। শুধু নোটাতে যারা ভোট দিয়েছেন, কারণ তারা কোনো দলকে সমর্থন করেনি, তারা কাউকে পছন্দ করেনি, সেই নোটা নোটার নোটার সংখ্যাটা আমরা অ্যাড করবো না। বাদ বাকি ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে ততগুলো ভোট আমরা, ততগুলো গাছ আমরা লাগাবো সাতটা বিধানসভার মধ্যে পাঁচ বছরের মধ্যে।
এবং যেটা আমি আরেকটা প্রতিশ্রুতি দিয়েছিলাম, ঘাটাল মাস্টার প্ল্যানটা ইতিমধ্যেই আপনাদেরকে জানাতে আমার খুশি হচ্ছে কি আমার বুধবারে প্রথম মিটিং আছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে। তো এইটুকু বলবো কি আপনাদের সাংসদ, আমি জানি গত দশ বছর হয়তো আমার আমাকে দেখতে পাননি, হয়তো আমার আমি সেরকম ভাবে সক্রিয় ছিলাম না, কিন্তু কথা দিয়ে যাচ্ছি সামনের পাঁচ বছর যা যা কাজ করব পঞ্চাশ বছর লোকে মনে রাখবে, শুধু আপনাদের পাশে থাকতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু বিশ্বাস করতে হবে। আমি চেষ্টা করবো আপনার যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি, যে যে রাস্তার কথাগুলো বলেছি, সমস্ত কিছু আমার মনে আছে, সমস্ত কিছু আমার লেখা আছে। যে যে অঞ্চলে আমি আমি পাঁশকুড়ায় দাঁড়িয়ে আছি বলে শুধু পাঁশকুড়ার কথা বলছি না, আমি ঘাটাল লোকসভা ঘাটাল লোকসভার সমস্ত বিধানসভার কথা বলছি। যে যে রাস্তা দিয়ে আমি গেছি, যে যে রাস্তাগুলো, যে ক্ষোভগুলো ছিল, সমস্ত কিছু আমার লেখা আছে। এবং আমাদের টিম দপ্তরে চিঠি পাঠাতে শুরু করে দিয়েছে এবং তাদের মন্ত্রীদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছে, যা যখন এই মডেল কোড অফ কন্ডাক্টটা শেষ হবে আমরা যেন যেই কথাগুলো বা যেই দাবিগুলো করে এসেছি নির্বাচনের আগে, সমস্ত কিছু যেন পালন করতে পারি, সমস্ত কিছু যেন মানুষকে যে দেওয়া কথা সমস্ত কিছু যেন রাখতে পারি, এইটাই বলে বলতে এসেছি আপনাদের কাছে এবং আমি রাখবো সেই কথাগুলো। অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, তার জন্য মন প্রাণ দিয়ে ধন্যবাদ। আবার একবার, এই জয়টা আমার জয় নয়, এই জয়টা, এই জিতটা শুধু আমার জিত নয়, এটা আপনাদের সকলের জিত, এটা ভালোবাসার জিত, এটা সৌজন্যের জিত। আমি বলেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে এখানে যে যত বেশি ভালোবাসা দেবে সে তত বেশি মার্জিনে জিতবে। আমি বলেছিলাম এখানে মানুষকে যত বেশি সম্মান করবে তত বেশি মার্জিনে জিতবে। আমি বলেছিলাম এখানে যত বেশি ভদ্র ব্যবহার করবে তত বেশি মার্জিনে জিতবে। আমি দু হাজার উনিশের থেকে অনেক বেশি মার্জিনে জিতেছি, তার কারণ হচ্ছে আপনারা আপনারা বিশ্বাস করেছেন আমাকে, আমার দলকে, আমার দলের কর্মীদেরকে, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকুন সকলেই, আবার দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় সাংসদ, আমাদের প্রিয় সাংসদ, তিনি কিন্তু আমি মনে করি যে তাকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই, আমাদের মঞ্চ থেকে আমি অনুরোধ করবো কেউ কেউ একটু দূরে সরে দাঁড়ান। বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের যিনি যুব নেতৃত্ব, আমাদের ছাত্র নেতৃত্ব সৈকত, আমি বলবো যে মঞ্চ থেকে কেউ কেউ একটু, মঞ্চ ধীরে ধীরে অরক্ষিত হয়ে যাচ্ছে, আমি বলবো যে মঞ্চের উপর যতটা পরিমাণ আমাদের হালকা করে দিন। আমি অনুরোধ করবো মঞ্চ থেকে কেউ কেউ একটু নেমে দাঁড়ান, একটু মঞ্চ থেকে নেমে দাঁড়ান। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি বলতে বাধ্য হচ্ছি, মঞ্চ থেকে একটু নেমে দাঁড়ান কেউ।
এরপর আমাদের পিঙ্কি খুব সহযোগিতা করেছে আমাদের সব প্রোগ্রামে দাদা। হ্যাঁ, পিঙ্কি বরণ করে
সবং বিধানসভার প্রত্যেকটা ভোটারকে হাত জোড় করে মাথা নিচু করে ধন্যবাদ জানাতে চাই, কারণ যেভাবে আপনারা পাশে ছিলেন, যারা আমাকে ভোট দিয়েছেন এবং যারা আমাকে ভোট দেননি তাদেরকেও ধন্যবাদ, কারণ আমার বিশ্বাসকে তাদের প্রার্থনা, তাদের দোয়া, তাদের আশীর্বাদের মধ্যে আমার নামটা ছিল। তারাও চাইছিল যে দেব যেন যেতে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে। তো ঘাটাল লোকসভা কেন্দ্রের সবংয়ের বিধানসভার প্রত্যেকটা মানুষকে আমার মাথা নিচু করে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং আমাকে বিপুল ভোটে জয়ী করার জন্য। ধন্যবাদ জানাবো মানুষটাকে যেইভাবে দায়িত্ব নিয়ে সামনে থেকে আমার পাশে ছিলেন। আসো, তুমি আমার হিরো, আসল নায়ক মানুষরা, মানুষদের অনেক ধন্যবাদ, প্রথম দিন থেকে আমার পাশে ছিলেন এবং এই নির্বাচনে মানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যেভাবে মানুষরা আমাকে গাইড করেছে, পাশে থেকেছে এবং ইত্যাদি এবং আবুদা এবং আমাদের দলের প্রত্যেকটা নেতা, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে বুথ সভাপতি থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত মানুষকে অসংখ্য ধন্যবাদ। এই লড়াইটা সহজ ছিল না, এই নির্বাচনটা সহজ ছিল না। দুজনের জন্য এই নির্বাচনটা সহজ হলো। একজন হচ্ছেন আপনারা যারা বিশ্বাস করেছেন দলকে, আর একজন হচ্ছে ওনারা যারা আমাকে মানে দায়িত্ব নিয়ে বাড়ি বাড়ি পৌঁছেছে, দলের কথা বাড়ি বাড়ি গিয়ে বলেছে, তাদেরকে ধন্যবাদ। সবাইকে হাত হাত ধন্যবাদ পাশে থাকার জন্য। মহিলা নেতৃত্ব তো নেতা তো নেতা, তার মধ্যে মহিলা সব একসাথে। নমস্কার, ধন্যবাদ পাশে থাকার জন্য। আয় সামনে সামনে সামনে, চলো চলো চলো। আমার এখনো মনে আছে যখন আমরা মনোনয়নপত্র জমা দেওয়ার কথা ভাবছিলাম যে এত বেশি গরম বাড়ছিল, যেভাবে পৃথিবী জুড়ে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছিল, আমার তখন মনে হলো যে কেন নয় একটা উদ্যোগ নেওয়া যায় যে ঘাটাল লোকসভা কেন্দ্রে আমি যতগুলো ভোট পাবো আমি ততগুলো গাছ লাগাবো। এবং আমার কোথাও যেন মনে হয় এটা ভারতবর্ষে প্রথমবার এরকম একটা উদ্যোগকে নিতে চলেছে, যেটা এখন এক সপ্তাহ হয়নি। মঙ্গলবারে রেজাল্ট বেরিয়েছে, মানে চার তারিখে রেজাল্ট বেরিয়েছে। আজকে আমরা রোববারে ঘাটাল লোকসভা কেন্দ্রে সবংয়ে এসে আমি যে প্রথম প্রতিশ্রুতিটা দিয়েছিলাম গাছ লাগানোর জন্য, যে স্বপ্নটা দেখেছিলাম সবুজ ঘাটাল, সেটা আজ থেকে শুরু হলো। আমি ধন্যবাদ জানাবো মানুষরা আবুদাকে দুজনকে যে এই উদ্যোগে আমার মানে সঙ্গে থাকার জন্য। এবং যেটা মানুষরা বললো যে আমরা তেত্রিশ হাজার গাছ লাগানোর প্ল্যান করছি সবংয়ে, আমরা চেষ্টা করব আমরা ল্যান্ড তেমানি থেকে তেহাতি ব্রিজ ব্রিজ অব্দি রাস্তা দুধারে আমরা গাছ লাগানোর চেষ্টা করবো এবং গাছ লাগাবো, চেষ্টা করবো না। শুধু তাই নয়, আজকে আপনারা বিশ্বাস করুন, যবে থেকে আমি উদ্যোগটা নিয়েছিলাম যে প্রত্যেকটা ভোটে আমি গাছ লাগাবো, যে ভোটগুলো আমি পাবো, কিন্তু আমরা এতগুলো আবেদন পেয়েছি, তো আমরা এবারে সিদ্ধান্তটা চেঞ্জ করেছি। আমরা এখন বলছি যে আমি যতগুলো ভোট পেয়েছি ততগুলো গাছ লাগাবো না। শুধু তাই নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে, সেটা হিরণবাবুর জন্য পড়েছে বা সিপিএম এর জন্য পড়েছে বা অন্যান্য দলের জন্য যতগুলো ভোট পড়েছে, যতগুলো ভোট পড়েছে শুধু নোটা বাদ দিয়ে, কারণ তারা কাউকে চাননি, কোনো দলের নেতাকে চাননি, সেই জন্য শুধু নোটার সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে আমাদের চেষ্টা থাকবে আগামী পাঁচ বছর অতগুলো গাছ লাগানোর, সেটা হচ্ছে পনেরো লক্ষ কাছাকাছি গাছ লাগানোর আমাদের চেষ্টা থাকবে সামনের পাঁচ বছর। এই উদ্যোগে আমার সবাইকে সঙ্গে লাগবে, পাশে লাগবে এবং এই উদ্যোগটা যেন সফল হয়। এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই যে গরমের, এটা আমরা সবাই ভুগছি, এটা কোথাও যেন আমার মনে হয় বেশি গাছ লাগালে কোথাও যেন আমাদের জীবনটা আরো সহজ হবে। এই উদ্যোগে আপনাদের আপনাকে পাশে চাই, মানে আপনাদেরকে আমার পাশে চাই এবং সঙ্গে চাই। আছেন তো? অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো কর্মসূচি আছে, আপনারা অনেকক্ষণ ধরে আছেন, দাঁড়িয়ে আছেন আশীর্বাদ করার জন্য। ভালো থাকবেন এবং আবার ধন্যবাদ একবার আপনাদের সকলকে আমাকে জেতানোর জন্য এবং দলের প্রতি আপনাদের বিশ্বাসের জন্য। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের প্রিয় প্রার্থী বৃক্ষরোপণ করছেন, সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন সবাই। আমাদের প্রিয় হ্যালো হ্যালো, আপনারা সামনে থেকে একটু সরে যান প্লিজ। আমাদের প্রিয় প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি আর ডেবরা ব্লকের উন্নয়ন ডেবরা ব্লকের জয়ের কান্ডারি আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। দীর্ঘ সাতচল্লিশ দিন ডেবরার মাটিতে থেকে ডেবরার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে যিনি এই সাফল্য তুলে এনে দিয়েছেন, সেই প্রদীপ কর মহোদয় আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছেন। একটু আমরা অনুরোধ করছি সামনেটা একটু ছেড়ে দিন প্লিজ।
সবাইয়ের উদ্দেশ্যে অনুরোধ করছি, একটু একটু সময় দিন, একটু সময় দিন, একটু সময় দিন। সবাইয়ের উদ্দেশ্যে অনুরোধ করছি, একটু সময় দিন, একটু সময় দিন।
ডেবরার প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ। আমার সবাইকে মাথা নিচু করে প্রণাম, পাশে থাকার জন্য এবং আশীর্বাদ করার জন্য, যাতে আমি জিততে পারি এবং আমি জিতেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।